বিয়ের পরেও লেখাপড়া চালিয়ে সাফল্য পেল SAGARPARA সীমান্তের চর এলাকার ভাঙনগ্রস্ত পরিবারের মেয়ে তামান্না খাতুন। দু বছরের লড়াইয়ে সাফল্য এলো তার। সর্বভারতীয় স্তরে ভালো র্যাঙ্ক করে এখন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছেন তামান্না। ভাঙনগ্রস্ত পরিবারের তামান্নার লড়াইয়ের গল্প আজ শোনাবো আপনাদের।
SAGARPARA সীমান্তের চরের গ্রাম লালকূপের বাসিন্দা তামান্না খাতুন। ভাঙনগ্রস্ত পরিবারে কোনো ক্রমে লেখাপড়া চালিয়ে গিয়েছে তামান্না। প্রথমে গ্রামের প্রাথমিক বিদ্যালয় আর তারপরে এলাকার বামনাবাদ হাই স্কুলে লেখাপড়া। প্রায় নব্বই শতাংশ নম্বর নিয়ে মাধ্যমিকে উত্তীর্ণ হওয়া তামান্না এরপরেই সুযোগ পেয়েছিল আলামিন মিশনের খলতপুর শাখায় লেখাপড়া করার। আর মাধ্যমিকের পরে সেখানে লেখাপড়া করেই সাফল্য এলো শেষ পর্যন্ত চরের পলেস্তরাহীন ঘরে।
আমার নাম তামান্না খাতুন, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায় SAGARPARA থানার আন্ডারে। আমার পড়াশোনা মাধ্যমিক অবধি বানবাদ অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়, আর উচ্চ মাধ্যমিক আমি আলামিন থেকে করেছি, আর নিটের কোচিংও আলামিন থেকে করেছি। আমি নিটে নাম্বার পেয়েছি পাঁচশো ছাব্বিশ, আর আমার সর্বভারতীয় র্যাঙ্ক হচ্ছে ছাব্বিশ হাজার আটশো ছিয়াশি। তো আমার ডক্টর হওয়ার অনেক ইচ্ছে ছিল এবং সবার সাপোর্টে, বিশেষ করে আমার হাজব্যান্ডের সাপোর্ট অনেকটা ছিল। আমার সব থেকে বেশি সাহায্য করেছেন আমাকে উনি, আর ওনার জন্যই আজকে এই জায়গাতে আসা মেনলি। আমার বাবা মা অনেক সাহায্য করেছে আমাকে, আর আমি এর পরবর্তীতে অনেক ভালো চিকিৎসক হয়ে মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। আমার গ্রাম, পাড়া, প্রতিবেশী সবাইকে অনেক সাহায্য করতে চাই।
বছর দুয়েক আগে বিয়ে হয় তামান্নার। সাধারণত বিয়ের পরে স্বামী থেকে শ্বশুরবাড়ির পরিবারের চাপে লেখাপড়া ছাড়তে হয় মেয়েদের, কিন্তু এক্ষেত্রে কপাল সঙ্গ দিয়েছিল তামান্নার। স্বামী সহ গোটা শ্বশুরবাড়ির পরিবার তার পাশে দাঁড়িয়েছিল লেখাপড়ার ক্ষেত্রে। বরং বাবার অনটনের সংসারে লেখাপড়ার খরচ জোটানো কঠিন হয়ে পড়ায় সেক্ষেত্রেও পাশে দাঁড়ায় স্বামী থেকে শ্বশুরবাড়ির পরিবার।
এখন কেমন লাগছে?
আমরা এখন খুব খুশি। আমার মেয়ে হচ্ছে যে কি ছোটোকাল থেকে স্বপ্ন ডাক্তার হওয়ার। আমরা ওকে গাইড করেছি, খুব পরিশ্রমের সঙ্গে পড়েছে, এখন ডাক্তার হয়েছে। এখন আমার গরিব মানুষের সঙ্গে সে গরিব মানুষকে সেবা টেবা করবে।